আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ এক আলিফ টেনে পড়তে হয়। হামজাহ খাড়া জবর আ, হামজাহ খাড়া জের ই, হামজাহ উল্টা পেশ উ, আ ই উ। হা খাড়া জবর হা, হা খাড়া জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। আইন খাড়া জবর আ, আইন খাড়া জের ই, আইন উল্টা পেশ উ, আ ই উ। হা খাড়া জবর হা, হা খাড়া জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। গইন খাড়া জবর গ, গইন খাড়া জের গি, গইন উল্টা পেশ গু, গ গি গু। খ খাড়া জবর খ, খ খাড়া জের খি, খ উল্টা পেশ খু, খ খি খু। কফ খাড়া জবর ক, কফ খাড়া জের কি, কফ উল্টা পেশ কু, ক কি কু। কাফ খাড়া জবর কা, কাফ খাড়া জের কি, কাফ উল্টা পেশ কু, কা কি কু। জিম খাড়া জবর যা, জিম খাড়া জের জি, জিম উল্টা পেশ জু, যা জি জু। শিন খাড়া জবর শা, শিন খাড়া জের শি, শিন উল্টা পেশ শু, শা শি শু। ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জের ই, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া ই ইউ।
দদ খাড়া জবর দ, দদ খাড়া জের দুই, দদ উল্টা পেশ দু, দ দুই দু। নুন খাড়া জবর না, নুন খাড়া জের নি, নুন উল্টা পেশ নু, না নি নু। র খাড়া জবর র, র খাড়া জের রি, র উল্টা পেশ রু, র রি রু। ত খাড়া জবর ত, ত খাড়া জের তুই, ত উল্টা পেশ তু, ত তুই তু। দাল খাড়া জবর দা, দাল খাড়া জের দি, দাল উল্টা পেশ দু, দা দি দু। তা খাড়া জবর তা, তা খাড়া জের তি, তা উল্টা পেশ তু, তা তি তু। সদ খাড়া জবর স, সদ খাড়া জের সি, সদ উল্টা পেশ সু, স সি সু। সিন খাড়া জবর সা, সিন খাড়া জের সি, সিন উল্টা পেশ সু, সা সি সু। জা খাড়া জবর জা, জা খাড়া জের জি, জা উল্টা পেশ জু, জা জি জু। জ খাড়া জবর জ, জ খাড়া জের জি, জ উল্টা পেশ জু, জ জি জু। জাল খাড়া জবর জা, জাল খাড়া জের জি, জাল উল্টা পেশ জু, জা জি জু। সা খাড়া জবর সা, সা খাড়া জের সি, সা উল্টা পেশ সু, সা সি সু।
ফা খাড়া জবর ফা, ফা খাড়া জের ফি, ফা উল্টা পেশ ফু, ফা ফি ফু। ওয়াও খাড়া জবর ওয়া, ওয়াও খাড়া জের ভি, ওয়াও উল্টা পেশ ভু, ওয়া ভি ভু। বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, বা বি বু। মিম খাড়া জবর মা, মিম খাড়া জের মি, মিম উল্টা পেশ মু, মা মি মু। শামিখাতি ওয়া রুসুলিহি তিলাওয়াতুহু।